বিসমিল্লাহির রহমানির রহিম। যশোর অ্যাগ্রোর পক্ষ থেকে সকলের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। আমি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। যে সকল ভাই বোনেরা আমার চ্যানেলে নতুন এসেছেন, যদি কেউ ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন এবং যদি ইউটিউব পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো মুরগির ঠ্যাং যদি আপনার খোড়া হয়ে যায় এবং কোনো মুরগি যদি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে এবং সেটার জন্য আপনার কী ধরনের ওষুধ ব্যবহার করবেন। খামারে যদি কোনো মুরগি আপনার এভাবে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে তাহলে যদি কোনো আঘাত না পায়, যদি কোনো ক্ষত চিহ্ন আপনার খুঁজে না পান, তাহলে আপনি তখনই বুঝে নেবেন আপনার মুরগিটি ভাইরাস দ্বারা আক্রান্ত হয়েছে। এখন এক্ষেত্রে আপনারা কী করতে পারেন এবং এ রোগের প্রতিকার কী, সে সকল বিষয় আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের কাছে অনুরোধ থাকবে প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখবেন, তাহলে ইনশাল্লাহ অনেক ভালো কিছু আপনারা ভিডিওর মাধ্যমে শিখতে পারবেন এবং অন্যকে ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। আমার স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এই ওষুধটি আপনারা আপনাদের উপজেলায় যে সকল পশু হসপিটাল আছে সেখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এই ওষুধটি আপনার পশু হসপিটাল ব্যতীত মার্কেটে বিক্রয় করা নিষিদ্ধ। আমার এই মুরগিটি অনেক দিন যাবৎ খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। আমি আমার যে পশু হসপিটাল আছে সেখানে আমি নিয়ে যাই, নিয়ে যাওয়ার পরে আমার স্ক্রিনে যে ওষুধটি আপনারা দেখছেন এই ওষুধটি দেয় এবং এই ওষুধটি আপনারা প্রতিদিন তিনবার করে উষ্ণ গরম পানিতে আপনারা গুলিয়ে সেই পানিটি আপনার মুরগির যে ঠ্যাংটি আপনার খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে সেখানে প্রতিদিন তিনবার করে স্প্রে করে দেবেন। ইনশাল্লাহ 5 থেকে 7 দিনের ভিতরে খুব ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন।